দয়া করে বাড়ি থেকে আমাদের শিক্ষার্থী ভাইরা কেউ সাউন্ড দেবেন না। সে অভিযোগগুলো আমরা উত্থাপন করছি। প্রথমে আছেন মোহাম্মদ আব্দুস সালাম, সহকারী অধ্যাপক অর্থনীতি। তার বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল ছাত্র রাজনীতিকে প্রশ্রয় ও ব্যবহার, রোভারের দায়িত্বে দীর্ঘদিন থাকায় স্বেচ্ছাচার, বিভিন্ন কমিটি নিয়ন্ত্রণ, শিক্ষক রাজনীতি এবং গ্রুপিং এর নেতা তিনি ছিলেন। দুই নম্বর যে শিক্ষকটি ছিলেন এস এম মোজাফফর হোসেন, অধ্যাপক অর্থনীতি বিভাগ। তার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল ছাত্র রাজনীতিকে প্রশ্রয় ও ব্যবহার, বিভিন্ন কমিটি নিয়ন্ত্রণ, সাহিত্য ও সাংস্কৃতিক কেন্দ্রকে দীর্ঘদিন থাকায় স্বেচ্ছাচার। তিন নম্বর যিনি আছেন প্রফেসর মোহাম্মদ মইনুল হাসান, উপাধ্যক্ষ। তার বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে, নির্বাচনের আগে প্রকাশ্যে সরাসরি জিতবে এবার নৌকা স্লোগান দিয়ে সরকারি আচরণ বিধি লঙ্ঘন করেছিলেন। লেজুর বৃত্তি ছাত্র রাজনীতি চালু থাকায় তিনি এটি সমর্থন করেছিলেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাজে তিনি আপত্তি করেছেন এবং প্রকাশ্যে বাধা দিয়েছেন। চার নম্বরে যিনি শিক্ষক আছেন মোহাম্মদ বেলাল হোসেন, সম্পাদক শিক্ষক পরিষদ। তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগগুলো হচ্ছে দায়িত্বশীল হয়ে শিক্ষার্থীদের পাশে কখনোই না থাকা, বিএনসিসির দায়িত্বে দীর্ঘদিন থাকায় স্বেচ্ছাচার, শিক্ষক রাজনীতি ও গ্রুপিং এর নেতা। পাঁচ নম্বর আব্দুল মোতালেব, বিভাগীয় প্রধান হিসাব বিজ্ঞান। তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগগুলি হচ্ছে শিক্ষক গ্রুপিং এ শিক্ষার্থীদের জড়ানোর চেষ্টা, নম্বর জিম্মি করে প্রাইভেট পড়ানো বা পরিচিত শিক্ষার্থীদের প্রতি স্বজনপ্রীতি এবং শিক্ষক রাজনীতি ও গ্রুপিং এর নেতা। এবং ষষ্ঠ যিনি শিক্ষক রয়েছেন শামসুল আলম, সহকারী অধ্যাপক বাংলা। তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগগুলি হচ্ছে বিএনসিসির দায়িত্বে দীর্ঘদিন থাকায় স্বেচ্ছাচার ও শিক্ষক রাজনীতি এবং গ্রুপিং এর নেতা। এই ছয় জনের লিস্ট আমাদের ছিল। এবং লাস্ট হচ্ছে আমাদের প্রিন্সিপাল মহোদয়ের বিরুদ্ধে আমাদের যেসব অভিযোগ ছিল সেগুলো আমি উত্থাপন করছি। এক, তিনি নিজে সহ প্রফেসর মোহাম্মদ মোজাফফর হোসেন, অর্থনীতি বিভাগ, মোহাম্মদ আব্দুল সালাম, সিডিপি সদস্য দুই, সহকারী অধ্যাপক অর্থনীতি বিভাগ এবং মনিরুজ্জামান সিডিপি সদস্য এক, সহকারী অধ্যাপক ব্যবস্থাপনা বিভাগ সহ আরো তিনজনকে নিয়ে একটি সিন্ডিকেট তৈরি করে কলেজে বিভিন্ন খাতে লক্ষ লক্ষ টাকার সরকারি অর্থ ভুয়া ভাউচারের মাধ্যমে আত্মসাৎ করেন।
দুই, জুন দুই হাজার উনিশ সালে অত্র কলেজের নামে এডিপির জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার মান উন্নয়ন প্রকল্পে চার কোটি টাকার প্রকল্প বরাদ্দ পায়। সেই টাকার প্রায় অর্ধেক দুই কোটি টাকা খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার পঞ্চাশ লক্ষ টাকা, স্থানীয় সংসদ সদস্য নিজামুদ্দিন জলিল জন তিরিশ লক্ষ টাকা, অধ্যক্ষ নিজে পঞ্চাশ লক্ষ টাকা, মনিরুজ্জামান সিডিপি সদস্য এক, সহকারী অধ্যাপক ব্যবস্থাপনা পঁয়ত্রিশ লক্ষ টাকা ও আব্দুস সালাম সিডিপি সদস্য দুই ও সহকারী অধ্যাপক অর্থনীতি পঁয়ত্রিশ লক্ষ টাকা আত্মসাৎ করেন। তিন, আমাদের শিক্ষক মহোদয় বিভিন্ন সময়ে ছাত্র রাজনীতির অপব্যবহার, অর্থাৎ সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগকে দিয়ে বিভিন্নভাবে সাধারণ শিক্ষার্থীকে হ্যারাসমেন্ট সহকারে ভয়ভীতি দেখিয়ে মিছিল মিটিংয়ে নিয়ে যাওয়া সহ বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করেছেন। তিনি তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখে হজে যাওয়ার আগে বার্ষিক মিলাকের মিলাদের নামে কলেজের ছাত্রছাত্রীদের তহবিল হতে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং তেইশ চব্বিশ অর্থ বছরের সরকারি রাজস্ব খাতে নওগাঁ সরকারি কলেজের বরাদ্দকৃত অর্থ প্রায় ছয় লক্ষ টাকা সহ কলেজের বিভিন্ন খাতে ভুয়া ভাউচার করে লাখ লাখ টাকা নিজস্ব সিন্ডিকেটের সদস্যরা আত্মসাৎ করেন।
ইয়া this, message this, জানাইস। আমি ওদিকে মনে হয় যাচ্ছি না।
দরিদ্র তহবিল ও চিকিৎসা তহবিলের অর্থ প্রকৃত ছাত্রছাত্রীদের না দিয়ে ছাত্র নেতাদের সমন্বয়ে সম্পূর্ণ অর্থ আত্মসাৎ করেন। অত্র কলেজের সাবেক উপাধ্যক্ষ প্রফেসর কে এম জুলফিকার হককে পিআরএল এ যাওয়া এক মাস আগে নওগাঁ হতে হবিগঞ্জ উপজেলার একটি কলেজে বিভাগে বদলি করে অর্থ আত্মসাৎ করার পথ সুদৃঢ় করেন। কলেজ ফান্ডের অর্থ ক্রয়কৃত গাড়িটি তিনি দাপ্তরিক কাজে পরিবর্তে ব্যক্তিগত কাজে ব্যবহার করেন এবং এর ব্যয় নির্বাহ করা হয় ছাত্র ছাত্রীদের ফান্ডের অর্থ দিয়ে। কলেজের বহিঃক্রিয়া ফান্ডের অর্থ ব্যয় না করে চোদ্দটি বিভাগের সেমিনার ফান্ডের অর্থ দিয়ে আন্তঃবিভাগ ফুটবল প্রতিযোগিতা দুই হাজার তেইশ ব্যয় নির্বাহ করতে বিভাগীয় প্রধানদের বাধ্য করেন, যা সরকারি পরিপত্র দুই হাজার চোদ্দ এর পরিপন্থী। আমাদের আরো কিছু এভিডেন্স আছে, আমরা এই পর্যন্তই আমাদের এভিডেন্স ঘোষণা করলাম। পরবর্তী কর্মসূচি আমরা আগামী তিন দিন কার্য দিবস অর্থাৎ মঙ্গলবার পরবর্তী ইনশাআল্লাহ ঘোষণা করব।